হেই, এত বেলা হয়ে গেল গা, খুশটা মামার তো দেখতাছি না, গেল কোনে? বেলা হয়ে গেল গা, মামা যে কোনে গেল?
এই মহিবুল, তোর কি হয়েছে? এই অম্বুরাতে শুনতাছি তুই চিল্লাইতেছ, এত চিল্লা না বোকা সকাল সকাল।
গলা যে বাইরে মুনা, আজকে যে ইন্টারভিউ আমার, তুমি জানো না?
ও, তোর যে আজকে ইন্টারভিউর তারিখ আমার মনেই নাই, সকাল সকাল ঘুরবার গেছিলাম গম্ভীর। এখন চিল্লান বাদ দে, তুই আজকে ইন্টারভিউর তারিখ, তাহলে ইন্টারভিউ দিয়ে গে যা।
ইন্টারভিউ দিবা যামু, তাহলে করে পয়সা দাও।
তোমার আবার ইন্টারভিউ দিবার ক্ষেত্রে পয়সা না গে?
আমি যে ইন্টারভিউ দিবার যামু, আমার কাছে কিছু খানাবো না। ওইটা লালা কি তোমার হসুর হয়, আমাকে যে দিব?
তুই যদি কই হেল দিছস, ঘরের কি তোমার শ্বশুর হয়? যা, তোর পয়সা দেখাম না, তুই কিবা করে খাবি খাগা যা।
হাসা কথা কইছি না, তোমার ঠোসা পড়বই। যাই আমি।
অফিসের টাইম তো লেট হয়ে গেল গা, যাই হারাহারি।
স্যার খারাপ, আন্নের অফিসে গেছিলাম তো, আন্নের তো পেলাম না।
কে আমার অফিসে যায় তুমি কি করবা?
অফিসে তো যাবো না, আজকে তো আমার ইন্টারভিউর তারিখ, আমার মনে নাই, আপনি তো দিলেন।
ও ইন্টারভিউ তারিখ দিছি, অফিসে কি আর যামু? তাহলে এ নেই তোমার কোশ্চিন ধরি, তোমার যে একটা কোশ্চিন ধরমু যদি কহর তাহলে তুমি পাস।
ও স্যার, তাহলে রাস্তায় ইন্টারভিউ নেন।
তাহলে তুমি এখন কও ভাঙ্গা বিয়া কিবা করে জোড়া দেয়?
ও স্যার, ভাঙ্গা বিয়া এখন তো কে বলে কমু কে হুই হুতালা জোড়া দেয়।
এই এটাকে তুমি খেতা পাইছাও যে সিলাই হেরে সে দিবে। যেদিন তুমি এই কোশ্চিনের অ্যান্সার দেখাবা তাহলে তোমার সেদিনকে চাকরি হবো।
ও স্যার, তাহলে যাই গে, চাকরি দিবেনই না।
যাও।
মহিবুল তো গেলে ইন্টারভিউ দিবা নাকি, এখন চাকরি পাবো না নাই, ওর যে ই একটা কোশ্চেনের অ্যান্সার তো দেই হবো না। ওই যে কইতে কইতে এই পড়ছে, কোন খবর জানি আইছে, মুখ দেখতেছি কালা কুসকুসা বানাই নিছে।
কোকালা মুখটা মারে এবি গেলা।
ইন্টারভিউ তো দিবার গেছিলি, চাকরির খবর কি তালি?
চাকরির কথা আর কইও না, একটু কুশ্চিন ধরছে, এক কুশ্চিনে সোজা তোমার বগলাই সব।
তোরা আবার কি কোশ্চেন ধরছে? আমি তো লেখাপড়া জানি না, তোরা আবার কি করে অ্যান্সার দিয়ে দিব আমি?
ভাঙ্গা বিয়া কে ভরে জোড়া দেয়?
ও এই ব্যাপার, তোকে স্যার মূর্খ নিহি, এই অসুবিধা না কোশ্চেন ধরে বই হয়েছে। ভাঙা বিয়া জোড়া দিলি গড়ক নাই।
কে গড়ক আবার কি জিনিস, খাইতে কেমন লাগে?
এই গড়ক কোনদিন খান যায়? গড়ক হইলো একজনের হাতে আর একজনের বিয়া ঠিক করে, বুঝছিস কি? ওটার এই গড়ক কয়।
ও এই ব্যাপার, তাহলে ব্যাগটার আগে আমি তুই গড় গম।
তুই যে গড়ক হবি, গড়কের চরিত্র কি তোর মধ্যে আছে? তুই তো করস লেখাপড়া, গড়কের বিষয়ে জানবি কি বে?
আমি গটক না হইলাম, তাও মানুষের বিয়া জোড়া দিয়ে আমি চাকরি নিমই।
ওই যে হোনা না মেলা না গেল, আবার যে কোন খবর নিয়ে বাইতে আবো, যা তুই।
আজকে দেখুন না ভাঙ্গা বিয়া আজকে আমি জোড়া দেখাম। আজকে ভাঙ্গা বিয়া জোড়া দিয়ে আমি চাকরিটা নিমই একবারে।
যা বান্দর আমারে বাচ্চা টিকা খেদাইয়া দিল গো গো।
কেন কান্দে কেন? ও দাদি, দাদি কান্দো কে?
রে খাচ্ছুনি, তোর আমি দাদি হই, তোর মামারও দাদি, তোরও দাদি।
ও তাইলে তুমি মা হও। মামা আমার কোনাই তো সেজন্য আমি জানি না।
তোরে কয়দিন কমু, মেলা দিন কয়ে দিছি, তাও তুই দাদি দাদি মারা।
ও এখন যাই হয় না, তুমি এনে বসে কান্দো কে?
আর কোশ না রে, যা বান্দর আমারে বাচ্চা থেকে খেদাইয়া দিছে।
ও এই ব্যাপার, বাচ্চা খেতে দিছে। নাও তাহলে আঙ্গ একটু নাও নাও ওড়ো।
তোরে কি আমার বালালে যাবা দে, মানজা নীল দাদা সিরিক দেখবো।
মহিবুল হেই যে গেল এখন তুই তাহে না, নাইলো আমরা তো কুপাড়া দেয়া ধান খেতটা দেখে আই গে। ওই মহিবুল, এটা আবার কারে ধরে নেলি? দেখা গেছে দাদির মতন।
দাদি রাস্তায় বসে কান দিতেছে, তার জন্য আমি নিয়ে এলাম।
ও চাই রে খুশতে বান্দর, তোরে কই নাই কে আমি তোর মা হইও, তুই কয়বার কই দিমু, খালি দাদি দাদি মারা।
আগে ওটা কর, দাদিরে কেড়ে নেছস?
দাদি বাড়ি থেকে খেতে দিছে। ও না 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 না, মা ওই মা এক না বাড়ি থেকে খেতে দিছে, আমার মনে আসলো না।
দাদা জুল দাদিরে বাড়তে খেদাই দিছে, দাদা করতে থিয়াইতি বুঝাই একটু ইয়াং বাড়তে নেছস কে?
এখন আর কি কমু, দাদি তো বিয়া ভাঙ্গি গেছে গা, এখন ভাঙ্গা বিয়া জোড়া দিম।
ভাঙ্গা বিয়া জোড়া দিবি মানে তুই কিবা করে ভাঙ্গা বিয়া জোড়া দিবি? আর দাদা খালি বাড়তে দাদির বাইকের দিছে, দাদির কে বাদ দিছে।
তুমি বুঝোই নাই, আমি অত কিছু বুঝি না। আমি ভাঙ্গা বিয়া আজকে জোড়া দিমুই, তারপরে চাকরি আমি নিমুই।
তোর মনে যা ধরে তাই কর, আমি কিছু কমু না।
এই যে তুমি সে লাইন আইসাও, তোমার মতো মামা জুল সব ঘরে ঘর থাকে না, ভাগিনারা কোটিপতি হবো।
তুই মরা দেহ, তুই আমার এনে নিয়ে রে কি এর ভাঙ্গা বিয়া চুরা দিবি? আমার নীল দাদা এবার চিরিক পারতাছে, বইয়ে থাকা হারি খাজে থাকা হারি না, তোর আগে কই নাই।
না দাদি বাবা কিছু না, আমি মামা হাতে আর তোমার হাতে বিয়াটা জোড়া দিব।
এই উনি কি কর, দাদির 80 বছর পার হয়ে গেছে, দাদি হাতে আমার হাতে বিয়া দিবি? তোর মাথার তার ছিঁড়ছে নি?
এই কথা কইও না, নইলে আমি আর চাকরি পাবো না।
চাই রে দেহ, তোরা কি আরম্ভ করছস? হ্যাঁ, তোরা কি আরম্ভ করছস? চাই রে বান্দর, যাস না কে? দুটো একটা খাস না। আর তুই এনে খারাপ দিচ্ছস মামাকে বাচ্চা বাচ্চা বিয়া পারে একটা মারবো মরা দেহ তুই থাকে নে, আমি বাচ্চা যাই কে বুড়া আবার রাগ করবো।